একটা জাতির উপর দুর্ভিক্ষ নেমে আসে তখন যখন ওই জাতি মাপে কম দেয় আমাদের সমাজে প্রচুর ব্যবসায়ী আছেন যারা মাপে কম দেয় ভেজাল খাওয়ান একদিনের খাবার আরেক দিন খাওয়ান মিথ্যা কসম করে পণ্য বিক্রি করেন এবং মানুষকে বিষ খাওয়াতেও দ্বিধাবোধ করেন না সামান্য কয়টা টাকার জন্য সামান্য কয়টা টাকার জন্য কয়দিন আগে দেখলেন না এই যে বিরিয়ানি একটা রেড কলার দেখ নাই এই যে দুই গ্লাস খাওয়াচ্ছে খান আপনারা খান ওরা খাবে না ওরা খাচ্ছে না এরকম ব্যবসায়ীর সংখ্যা কি কম না বেশি সবখানেই প্রতারণা আমি এদিকে আসছি পরে ইনশাআল্লাহ মানে শেষ জামানার সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটা হচ্ছে বিশ্বাসহীনতা প্রতারণা এই জামানায় আমানত উঠে যাবে কি উঠে যাবে আমানত উঠে যাবে আমানতদার ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না নবীজি বলছেন ফস্কার মতো মনে হবে ফস্কার মতো গায়ে ফস্কা পড়লে যেমন দু একটা দাগ থেকে যায় এরকম আমানতদার ব্যক্তি রেয়ার খুঁজে পাওয়া যাবে মানুষ বলবে অমুক গ্রামে একটা আমানতদার ব্যক্তি আছে এত রেয়ার হয়ে যাবে সবখানে প্রতারণা ঢাকার মতো শহরে যারা আমরা থাকি মানুষের চোখে মুখে খেলে অবিশ্বাস খালি অবিশ্বাস কেউ কাউকে বিশ্বাস করতে পারে কেউ যদি কেউ যদি একটা ভিক্ষুক যদি এসে গ্লাসের মধ্যে নক করে বলে যে আমাকে দুটো টাকা দেন আমি ভাত খাইনি তিন দিন বিশ্বাস করতে কষ্ট হয় যে সত্যি সত্যি নিচ্ছে না মিথ্যা মিথ্যা নিচ্ছে এত অবিশ্বাস এখন তারপরে ভিক্ষারও সিস্টেম বলে যে আমাকে একটা কম্বল কিনে দেন বড় আমাকে আমি শাড়ি কিনবো আমি লুঙ্গি কিনবো সবার কাছে এই কথা বলে সে টাকা উঠাচ্ছে পরে গিয়ে দেখেন ওই টাকার একটা অংশ সে মাশাআল্লাহ নষ্ট করে ফেলছে আর একটা অংশ দিয়ে কী করছে জানেন শুনলে অবাক হয়ে যাবে একটা কোলের বাচ্চাকে কোলের বাচ্চাকে নিয়ে ভিক্ষা করছে কোলের বাচ্চা এই কোলের বাচ্চাটা সে হায়ার করে আনছে একজনের কাছে ভাড়া নিয়ে আসছে সেটা তার বাচ্চা না অন্য কারো বাচ্চা ভাড়া নিয়ে আসছে এবং সেই বাচ্চাটাকে ঘুমের ওষুধ খাইয়ে দেয় কী খাইয়ে দেয় ঘুমের ওষুধ খাইয়ে দেয় ফিটারের সাথে বন্য কিছুর সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেয় বাচ্চা ঘুমায় আর বাচ্চাকে ফেলে রেখে সে বলে যে বাচ্চা অসুস্থ চিকিৎসার জন্য টাকা দেন চিকিৎসার জন্য টাকা দেন মানুষ টাকা দিয়ে যায় কেউ দেয় কেউ দেয় না দিয়ে যায় এই যে একটা টাকা হয় সারাদিন শেষে বাচ্চা ঘুমিয়ে আছে বাচ্চা ঘুমের ওষুধ খাওয়া তারপরে এই বাচ্চাটার ওসিলা যে টাকাগুলো সে আর্ন করলো হারাম পথে এর একটা অংশ সে এই বাচ্চার পিতা মাতাকে দিবে দিয়ে বাকি অংশ সে সিন্ডিকেট করে ফেলবে এটাও হয় ঢাকা শহরে তাহলে এই যুগে আপনি কাকে বিশ্বাস করবেন কীভাবে বিশ্বাস করবেন কীভাবে বিশ্বাস করবে এটা অবিশ্বাসের যুক্ত জনগণ সরকারকে বিশ্বাস করতে পারে না সরকার জনগণকে বিশ্বাস করতে পারে সমাজ নেতা জনগণকে বিশ্বাস করতে পারে না জনগণ সমাজ নেতাকে বিশ্বাস করতে পারে একজন ইমাম সাহেবকে মুসল্লি বিশ্বাস করতে পারে না মুসলিকে ইমাম সাহেব বিশ্বাস করতে পারে কোনো কোনো ক্ষেত্রে একটা ওয়াজ মাহফিল হচ্ছে ওয়াজ মাহফিলের আয়োজক কমিটিকে বক্তা বিশ্বাস করতে পারে না বক্তাকে ওয়াজ মাহফিলের কমিটি বিশ্বাস করতে পারে এমনও হয়েছে ওয়াজ করে চলে গেছি এমনও হয়েছে যে খাম খামের ভিতরে সব প্রাত্রী কিছুই নাই তো এরকমও যে হইতে পারে সেটা তো কল্পনা ছিল না আসেন হুজুর দেখা যাবে আসার পরে আর দেখার নাম নাই কোনো কোনো মাহফিল হচ্ছে এমন মাহফিল যে নেমে গাড়ি তোঠার পর মাহফিল কমিটির ফোন নাই বন্ধ কিভাবে বাসায় যাবো কোনো ফিকিৎ নাই তো প্রত্যেকটা ক্ষেত্রে প্রতারণা প্রতিটা সেক্টরে ওপর থেকে নিস সব জায়গায় প্রতারণা এই যুগে আপনি আমার একটা মেয়েকে ভালোবাসতে আছেন ভাবছেন যে সে আপনার বিশ্বাস রক্ষা করবে এখানেও প্রতারণা দ্বারাস দ্যাখ আমি কনটেন্ট হারাই ছেলেকে বাবা বিশ্বাস করতে পারছে বাবাকে ছেলে বিশ্বাস করতে পারছে দেখেন সন্তানের জন্যে সরি সম্পত্তির জন্যে ছেলে বাবাকে হত্যাও করেছে এই যুগে সম্পত্তির জন্যে ছেলে মাকে হত্যা করেছে আমি উত্তরবঙ্গের একটা ঘটনা জানি মাকে জবাই করে দিয়েছে সন্তান সম্পত্তির জন্য স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে না স্ত্রীকে স্বামী বিশ্বাস করতে হয় হ্যাঁ তো এই জামানার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই জামানা থেকে বিশ্বাস হয়ে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারে খেয়াল করে দেখবেন ইভেন বাজারে যাচ্ছেন বাজারে গেলে কেনাকাটা করছেন একটা অবিশ্বাস হওয়ার ছোট মুখে না জানে ও আমাকে ঠকায় যায় কিনা কেউ যদি ভালো মতো এসে এক কাপ চা অফার করে ভাই আসেন চা খাই এক বিশ্বাস করতে কষ্ট হবে না জানি চা এসে যাবে কি খাওয়ায় সব ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রেই একই অবস্থা দেখেন ওই সমাজে ওই মাদিয়ান কমের মধ্যে এই অবিশ্বাস ছিল প্রতারণা ছিল আর মানুষকে তারা মাপে কম দিয়ে ঠকাতো যে শূন্য এখন চলছে এখন এখনো সে কোরআন আল্লাপা কেন নাজিল করছেন কেন এত ইতিহাস বলছেন কারণ শেষ জামানার এই মোহাম্মদী সাল্লাল্লাহু সাল্লী হাসাল্লামের মধ্যে এই সমস্ত সমস্যাগুলো আবার নতুন করে দেখা দিবে এই কারণেই তো আল্লাপাকে আমাদেরকে জানাচ্ছেন আগে এটা হয়েছে আগে এটা হয়েছে আগে এটা হয়েছে সতর্ক থাকুন কেন কোরআনে বারবার মৌসা আর ফেরাউনের কথা আসছে একশো ছত্রিশ বার আছে নবী মৌসা আল ইসালামের কথা ফেরাউনের সাথে এতবার কেন যেখানে আমাদের নবীজির নাম মাত্র চারবার কেন এতবার কারণ শেষ জামানায় উম্মতে মুহাম্মাদের সময়ে মৌসা এবং ফেরাউনের সময় যা যা হয়েছিল এগুলোর পুনরাবৃত্তি হবে আবার আল্লাপ সচেতন থাকতে বলছে এ যুগেও কি নতুন করে ফেরাউন বের হয়ে আসা নাই ইতিহাস কেন ব্যাখ্যা করছেন আল্লাহ বলে আসলে সময়ের কসম সময়কে কেমন মূল্যায়ন করেন সময়ের পিছনের দিকে তাকিয়ে দেখেন সময় কত সময় চলে আসছে এই কমে মাদিয়ান মাপে কম দিত আমরা যারা ব্যবসা করি আল্লাহর আসতে মাপে কম দেবেন না একজন সৎ ব্যবসায়ী আমি দুটো হাদৃশ্য নাই আমি তাদেরকে ভালোবাসি ভালোবেসেই বলছি ব্যবসায়ীদেরকে আমি ভালোবাসি কারণ তার অন্তত পক্ষে সুদের মধ্যে যাচ্ছেন না এখন ব্যবসা করে আপনি যদি হালাল ধরে রাখতে না পারেন তাহলে ব্যবসাটা বৃথা হচ্ছে আল্লাহ বলছেন আহল্লাহুল ভাই আহ মারি না আল্লাহবাক ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন আপনি সুদ খাচ্ছেন না ব্যবসা করছেন আলহামদুলিল্লাহ কিন্তু যদি আপনি মাপে কম দেন মিথ্যা কসম করে পণ্য বিক্রি করেন সিন্ডিকেট করেন মাল ইচ্ছা করে মজুদ করে পরে দাম বাড়িয়ে দেন এই যে দুই নম্বরে যদি করেন আমাদের খেয়ানত করেন তাহলে আপনাদের এই পাপের কারণে পুরো জাতির উপর দুর্ভিক্ষ নেমে আসবে এটা হাদিস আর যদি আপনি সৎ ব্যবসায়ী হতে পারেন নবী সাল আলী আসাল্লাম বলেছেন নবীদের সাথে শহীদদের সাথে আপনার হাসর হবে ইনশাআল্লাহ একজন সৎ ব্যবসায়ী নবীগণ শহীদগণের সাথে ইনশাআল্লাহ তারা কে মাঠে হাসর করবে ইনশাআল্লাহ আমরা চাই না আর এক শ্রেণীর ভালোবাসি তারা হচ্ছেন কেন ভালোবাসি কারণ তারা পরিচয় না দিয়ে নিজের কাদের দায়িত্ব নিয়ে সমাজ সংস্কার করার চেষ্টা করছে আমাদের সমাজে দুই ধরনের মানুষ আছে এক যারা খালি সমালোচনা করতে পারে ভালো মন্দ কমেন্ট করতে পারে আর এক শ্রেণীর মানুষ চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে যে আমি চ্যালেঞ্জ নিয়ে এটাকে পরিবর্তন করব এই দুই শ্রেণীর মানুষ পাবে না এক কোনো কাজের না সারাদিন কমেন্ট করতে পারে এটা ভালো না এটা ভালো এটা খারাপ এটা এই দেশে এটা করতে হবে ওইটা মানে এদেরকে আমি নাম দিয়েছি করতে হবে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ মানে করতে হবে এটা করতে হবে ওইটা করতে হবে এটা করা উচিত ওইটা করা উচিত খুবই বুদ্ধিদীপ্ত মানুষের কিন্তু কাপুরুষ কারণ নিজেরা চ্যালেঞ্জ গ্রহণ করে এটা বিপদ ফেস করে সামনে যেতে পারে আলেমদের ভুল ধরছেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন আলেনদের অনেকের ভুল ধরছে তা আপনি পড়াশোনা করে আলম কেন হচ্ছেন না সমাজ সমাজ পরিচালনাকারীদের ভুল ধরছেন সমালোচনা করছেন আপনি সমাজ না কেন রিক্স না কেন আপনি সমালোচনা করছেন তাহলে আপনি পলিটিশিয়ান করছেন আপনি কেন দায়িত্ব নিচ্ছেন না কেন যোগ্যতা অর্জন করে ঝুঁকি নিয়ে চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজ পরিবর্তন করার রিক্স নিচ্ছেন না কেন তাহলে দুই শ্রেণীর মানুষ পাওয়া যায় কিছু মানুষ শুধু কথাই বলতে পারে আর কিছু মানুষ কাজ করে দেখে অ্যাটলিস্ট তারা কাজ করে দেখানোর জন্যে বা মানুষের ভালো করার স্বার্থে তার একটা দায়িত্ব কাঁধে নিয়েছেন হয়তো দায়িত্বের যে ইসলামাইজেশন বা ইসলামিক দায়িত্ববোধ এটা তাদেরকে হয়তো বোঝানো যাচ্ছে না এটা সমস্যা কিন্তু যদি দায়িত্বটাকে ইসলামাইজ করে পালন করা যায় সমাজের কল্যাণ না কল্যাণ একজন দায়িত্বশীল ব্যক্তি তিনি যদি কোরআন সুন্নার মানদণ্ডে বিচার ফয়সলা করা শুরু করেন সমাজে কি কল্যাণ হবে না কল্যাণ হবে তাহলে আমাদের দায়িত্ব তার কাছে দাওয়াত পেশ করা যে কোরআন এবং সুন্নার মধ্যে এগুলো আছে এইগুলো মানবতার কল্যাণে আল্লাহর মাসে আপনি এগুলো ইমপ্লিমেন্ট করেন ইনশাআল্লাহ আরো সমাজের কল্যাণ এটা আমাদের দায়িত্ব শেষ বাকিটা তার উপরে তো এখন ভালোবেসেই বলি একটা হাদিস আছে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল আলমিন তার আরো সে ছায়া দিবেন হাদিসটা শুনেছেন তো সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক তার নিজের আরো ছায়া ছায়া দিবেন মানে তারা জন্নাতে যাবেন সাহ এই সাত শ্রেণীর প্রথম শ্রেণী হচ্ছে ন্যায়পরায়ণ শাসক ন্যায়পরায়ণ শাসক যাদেরকে আল্লাহ পাক শাসন ক্ষমতা দিয়েছেন তারা যদি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে ইনশাল্লাহ তারা আরো সে ছায়া ছায়া অতএব সব জায়গা থেকেই দিনের খেদমতে কাজ করার সুযোগ আছে কি নাই আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কাজ করার তৌফিক দান যে যেখানে আছি সেখান থেকে কাজ করার তৌফিক দান প্রিয় ভাইরা এভাবে ইতিহাস বলতে থাকলে রাত একটা বাজবে শর্ট করছি ঈসা আলাইহিস সালামের যুগে আসেন ওখানে একই সুন্নত দেখবেন অল্প মানুষ ইসলাম কবুল করেছে আল্লাহ পাক তাদেরকে বাঁচিয়েছেন বেশিরভাগ করে নাই তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আসেন আবু চাহুল সাহেবা এদেরকে আল্লাহ পাক কিন্তু ধ্বংস করে দিয়েছেন আর নবী সাল আলী সাহাবিদেরকে আল্লাহ পাক সম্মানিত করেছে বলে আশ্রি সময়ের কসম পাক দেখাচ্ছেন আমাদেরকে প্রত্যেক যুগে যুগেই খেয়াল করেন প্রত্যেক যুগে যুগে ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত যারাই আল্লাহ পাকের বিধানগুলো মেনে চলবে তার নবীর আদর্শ মেনে চলবে এবং আল্লাহর বিরুদ্ধাচরণ করবে না ইনশাআল্লাহ আল্লাহ পাক দুনিয়াতেও সফল করবেন পরকালো জান্নাত দিবেন ইনশাআল্লাহ আর প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচারণ করবে নবী রসুলের আনুগত্য করবে না আল্লাহর বিধান মানবে না দুনিয়াতেও ধ্বংস করবেন এই সুন্নতের কোনো ব্যতিক্রম হবে না আমাদের এবার এই সময় বা মহাকালের কসম পাক আরেকটা কারণে করেছেন যুবক ভাই আপনি বোঝেন এই সময় বা মহাকালের কসম পাক আরও একটা কারণে করেছেন সেটা হলো পাক আমাদের হায়াতকে মূল্যায়ন করতে বলছেন পাক আমাদেরকে আমাদের হায়াতকে মূল্যায়ন করতে বলছেন একটু চোখ বন্ধ করে রাত্রেবেলা চিন্তা করবেন মনে করেন আপনার হায়াত ষাট বছর কত বছর মনে করেন ফর এক্সাম্পল চোখ বন্ধ করবেন আজকে বাসায় গিয়ে ঘুমানোর সময় দোয়াদুত করে চোখটা বন্ধ করে ভাববেন আপনার ভাই কথাটা বলে গেছে একটু ভাবি এই এই চোখ যদি ভাবতে পারেন আজকে বাসায় গিয়ে আজকে ওয়াজ আমার সফল ইনশাআল্লাহ এই যে দুশো কিলো আসছি আবার দুশো কিলো যাবো ইনশাল্লাহ সফল কি ভাববেন প্রিয় ভাই আমি আমিও কিন্তু তরুণ আমি কিন্তু বুড়া হয়ে যাই নাই বুড়া হয়ে গেছে এখনো আচ্ছা আপনিও তরুণ তরুণরা একটু ভাবি চোখ বন্ধ করে ভাববেন যে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য সুরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত বাবা আখালা তুজিন্নাল ইনসা ইল্লা লিয়াবুদ এক দুই আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন যাতে করে আল্লাহর দিনটাকে আপনি আল্লাহর জমিনে প্রচার করেন প্রসার করেন প্রতিষ্ঠা লাভ করেন এই দুইটা আপনার কাছে ছিল এখন আপনার বয়স হয়ে গেছে তিরিশ বা পঁচিশ ধরে নেন যে আপনার হায়াত ষাট বছর তার মানে আপনার জীবনে বাকি আছে এখন তিরিশ বছর এই যে তিরিশ বছর আপনি নষ্ট করেছেন বা চলে গেছে চোখ বন্ধ করে চিন্তা করবেন এই তিরিশ বছরে কত অর্থ নামাজ পড়েছেন কত কতদিন রোজা রেখেছেন এই তিরিশ বছরে তিরিশটা আয়াত আপনি পড়েছেন কি না এই তিরিশ বছরে তিরিশটা সুর আপনি শিখেছেন কিনা না তিরিশ বছরে আপনি তিরিশটা ইসলামিক বই পড়েছেন কিনা আপনি নবীর তিরিশটা হারিস পড়েছেন কিনা না তিরিশ দিন জামাতের সাথে নামাজ পড়েছেন কি তিরিশ দিন দিনের দাওয়াত দিয়েছেন কিনা তিরিশটা দিন দান সত্যা করেছেন কিনা আমি খুব বেসিক কথা বলছি আমি বলিনি আপনি তিরিশ দিন তিরিশটা যুদ্ধ করেছেন কিনা এই কথা বলিনি আমি আপনি বেসিক কথা বলছি একদম বেসিক প্রাইমারি কথা আপনি তিরিশ দিন নামাজ পড়েছেন কিনা তিরিশটা রোজা ঠিক মতো রাখছেন কিনা আপনি কি তিরিশ বার মেয়েকে দেখে চোখ নামাতে পেরেছেন কিনা আপনি কি তিরিশটা সুরা শিখেছেন কিনা তিরিশবার বার আপনি কি রাসুল রাসুলের জীবনী পড়েছেন কিনা তার হারিস পড়েছেন কিনা আপনি কি নবী সাল্লাহ আলী আসালামের স্ত্রীদের নাম জানেন কিনা তার জীবনী জানেন কিনা কি জিনিস আপনি জানেন না তিরিশটা মাসলা মাসাইল আপনি বোঝেন কিনা আপনি চিন্তা করবেন এই একটা চিন্তা আপনার জীবনটাকে বদলে ফেলবেন ইনশাআল্লাহ এই একটা চিন্তাই যথেষ্ট আপনার জীবনকে বদলে ফেলার জন্যে এই চিন্তাটা আরেকভাবে করবেন এটা ভাবার পরে আপনি চোখটা খুলবেন চোখটা খুলে সাদা কাগজ নিয়ে বসবেন উঠে বসবেন বসে আপনি লিখবেন এই যুব ভাই শোনেন বসে আপনি লিখবেন কি লিখবেন আপনি লিখবেন এই তিরিশ বছরে আপনি কতগুলো গুণা করেছেন মনে পড়ে কি কি হয়তো বা আমি দোয়া করি যেন এমনটা না হয় তবে হয়তোবা আপনি খুঁজে পাবেন এই তিরিশ বছরে আপনি বেনামাজি ছিলেন হয়তো বা দাঁড়ান দুই আপনি হয়তো দেখবেন আপনি অনেক দিন রমজানের রোজা রাখেন নাই আপনি দেখবেন হয়তো আপনি দান সৎকা তো করেন নাই রিক্সালাকে থাপ্পড়ও দিয়েছেন আপনি হয়তো দেখবেন যে হলে হলে সিট বুকিংয়ের জন্য হকি স্টিক নিয়ে মারামারি করেছে আপনি হয়তো দেখবেন তিরিশ তিরিশ বছরে তিরিশটা মেয়ের সাথে সম্পর্ক করা শেষ আপনি হয়তো দেখবেন যে আপনি অলরেডি পতিতলায় ভিজিট করে চলে আসছেন আপনি তিরিশ দিন এই তিরিশ বছরে তিরিশ বার কমপক্ষে এই মাদকের আসরে বসেছিলেন এবং তিরিশ বছরের বহু সময় আপনি অনলাইনে নষ্ট করেছেন পর্নোগ্রাফি দেখে নষ্ট করেছেন গোপনে পাপ করেছেন গোপনে পাপ করেছেন হ্যাঁ আরও অনেক কিছুই করেছেন আপনি হয়তোটা খুঁজে পাবেন মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন মাপে কম দিয়েছেন অন্যের উপর অত্যাচার করেছেন আপনি আপনার যৌবনকে কাজে লাগিয়ে এই শক্তিটাকে কাজে লাগিয়ে আপনি ইসলামের বিরুদ্ধাচারণা করেছেন হয়তো এটাও হবে এই একটা চিন্তা যদি করতে পারেন এখন আপনার সামনে এখন রাস্তা দুটা আপনার বাকি বয়স আছে এখন তিরিশ বছর বলে আসরি সময়ের কসম আপনার সময় আপনার জীবনের সময়টাকে মূল্যায়ন করতে হবে সময়ের কসম হয় যদি আমার তিরিশ বছর বাকি থাকে এখন এই বাকি যে আছে কিনা আমিও জানি না কেউ জানে অনিশ্চিত পরীক্ষার হল কেউ জানে না খাতা কখন কেড়ে নেওয়া হবে আর এটা কারাগারের জীবন মানে কারাগারে বসে কেউ নিজের মন গড়া পদ্ধতিতে চলতে পারে না যেরকম রুটিন সেরকম চলতে হয় কারাগারের জীবনে বসেই আপনি সুদ খাচ্ছেন কারাগারে বসেই ঘুষ খাচ্ছেন কারাগারে বসেই জেনা করছেন কারাগারে বসেই বেনামাজি থাকছেন কারাগারে বসেই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেয়েদের সাথে প্রেম করছেন কারাগারে বসে কারাগারের জীবন কারাগারের জীবন যদি বাকি থাকে আর বিশ ত্রিশ বছর আপনার সামনে এখন রাস্তা তিনটা এক আপনি কি গতানুগতিক যেভাবে চলেছেন সেভাবেই শেষ করবেন জীবনটা যদি শেষ করে দেন তাহলে পৃথিবীর ইতিহাস থেকে আপনার নাম একদিন মুছে যাবে আপনি একাই কবরে শুয়ে থাকবেন আপনার আত্মা ইল্লিনে না গিয়ে সিজ্জিনে চলে যাবে পৃথিবীর কোনো মানুষ আপনাকে মনে না আপনি একা একাই আজাব ভোগ করতে থাকবেন কেউ আপনাকে বাঁচাতে আসবেন না এবং এই আজাব একবার শুরু হলে কোনো দিনও শেষ হবে না কোনো দিনও কবরেও হাসরেও বারজাখেও এবং আপনার জাহান্নার এটা একটা অপশন দুই নম্বর অপশন আপনি নিজেকে সংশোধন করলেন সংশোধন করে গতানুগতিক মুসলিম হলেন গতানুগতিক মুসলিম কেমন হ্যাঁ তোবা করেছি এখন আমি পাঁচ পাঁচাত্ম নামাজ টুকটাক করার চেষ্টা করি আমি মিথ্যা কথা বলি না আমি হালাল খাওয়ার চেষ্টা করি হ্যাঁ আমি পার্ট টাইম কিছু দাওয়া দিয়ে কাজ করি এবং আমি আমার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করার চেষ্টা করছি আমি কোনো ঝুঁকির মধ্যে যাই না ঝুঁকিতে যাই না মানে আমি সৎ কাজেও আদেশ করি কিন্তু ঝুঁকিতে যাই না মানে কোনো কিছু এমন কোনো কিছু করি না যাতে আমার উপর কোনো বিপদ আসে এটা তো আমি যাই গতানুগতিক মুসলিম চলছে আরেকটা হচ্ছে সমাজ পরিবর্তনকারী মুসলিম এরা কেমন এরা নিজেরা তো জ্ঞান অর্জন করেই এবং জ্ঞান অনুযায়ী আমলও করে তারা সৎ কাজে আদর্শও করে একই সাথে অসৎ কাজে নিষেধ করে সত্যটাকে নির্ভীক নির্ভীকতার সাথে সাহসিকতার সাথে হিকমার সাথে সবার সামনে উপস্থাপন করে আল্লাহর কাছে দোয়া করে এবং সমাজটাকে পরিবর্তন করে ফেলার চেষ্টা করে এরা হচ্ছে আহসান সবচেয়ে উত্তম শ্রেণী